হঠাৎ করে বুঝতে পারলাম শরীরে ভিটামিন সি এর অনেকটা অভাব হয়েছে, তাই সেই অভাব পূরণ করতে ব্যাগপত্র গুছিয়ে দুজনে বেরিয়ে পড়লাম ভিটামিন সি এর খোঁজে। আমরা কোথাও বেরোবো আর বৃষ্টি হবে না, এ আবার হয় নাকি? তাই সেদিন ভারী বৃষ্টি নিয়ে মাথায় ভোর সাড়ে চারটের সময় ঘর থেকে রওনা দিলাম। তো যাই হোক, মাথায় ভারী বৃষ্টি নিয়ে কোনো রকমে ভিজতে ভিজতে কাদায় মোড়ামুড়ি হয়ে পৌঁছলাম কোলাঘাট। ভিডিওটা কেমন লাগলো ভিডিও শেষে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, কোলাঘাটে পৌঁছে এক কাপ গরম গরম চায়ে চুমুক দিয়ে আর হালকা কিছু ব্রেকফাস্ট সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম সেই ভিটামিন সি এর খোঁজে। ঘড়িতে তখন প্রায় সাড়ে আটটা, আর আমরাও কিন্তু পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। হ্যাঁ, আমরা সেদিনকে গেছিলাম শিঞ্জিনী রিসর্টে, যেটা ছিল মন্দারমণিতে। চেক ইন টাইমের অনেকটা আগে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম, তাও কোনো অবজেকশন না করে দাদারা কিন্তু আমাদেরকে রুম প্রোভাইড করে দিয়েছিল। এটা নিয়ে শিঞ্জিনী রিসর্টে আমার সেকেন্ড টাইম ভিজিট ছিল। ওনাদের রুম বলুন বা সার্ভিস বা স্টাফেদের বিহেভিয়ার সব কিছু কিন্তু ছিল জাস্ট টেন অন টেন। আর আমরা নিয়ে নিয়েছিলাম একটা সি ভিউ ডিলাক্স রুম। রুমটাও কিন্তু ছিল জাস্ট অসাধারণ। সামনে একটা বড় মিরর আর এত সুন্দর একটা বেড, এখানে ইলেকট্রিক কেটেল, টিভি, এছাড়াও চায়ের সমস্ত সরঞ্জাম, এখানে একটা ডেন্টাল কিট, কম্বের প্যাক, একটা সাবান আর ময়শ্চারাইজার আর শ্যাম্পুটা। এবার এই দুটো জিনিস কিন্তু নিউ অ্যাড হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু জাস্ট অসাধারণ ছিল রুমটা। তারপর আর কি, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে চলে আসলাম আমাদের সেই ভিটামিন সি এর খনিতে। সকাল সকাল একটা ভালো ডাব আর গরম গরম এক কাপ চায়ে চুমুক দিয়ে শুরু করলাম ডে ওয়ানটা। আর এনাদেরকে ভুলি কি করে, এক প্যাকেট বিস্কিট খাইছিলাম, দেখো সেই পেছন পেছন সমুদ্র অবধি চলে এসছে হাঁটতে হাঁটতে। ওর দুপুরবেলার লাঞ্চটা সেরে টানা একটা ঘুম দিয়ে সোজা উঠলাম সন্ধেবেলায়। সাজুগুজু করে বেরিয়ে পড়লাম একটু বিচের ধারে যাওয়ার জন্য। যাই হোক, এতক্ষণে যেটার জন্য আমরা এত দূরে এসেছি সেই ভিটামিন সি এর অভাবটা কিন্তু পুরোপুরি পূর্ণ হয়ে গেছে। পরের দিনে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে ডে টুটা আমাদের শুরু হলো বিচের ধারে এই পুচকেটার সাথে। তারপর আর কি, বিচের ধারে এসছি বলে কথা, একটু ক্যাঁত মেরে ছবি না তুললে ভিডিও না বানালে হয়, তো সেই চেষ্টাই করছিলাম। যাই হোক, সেটা যদিও বা ফ্লপ হয়ে গেছে। তারপর সমুদ্রের মধ্যে খালি পায়ে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে কয়েকটা ছবি তুলে ব্যাগপত্র গুছিয়ে মন্দারমণিকে এবারের জন্য টাটা জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।